যতই ঝড় বৃষ্টি আসুক, ঘোরা কিন্তু বন্ধ থাকবে না, ঘুরতেই যেতে হবে। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চলে আসলাম আমার একটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে। আমরা এখন কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? আমরা এখন ঘুরতে যাচ্ছি। বৃষ্টির মধ্যেই ঘুরতে চলে যাব, কারণ কি বৃষ্টির মধ্যেই ঘুরতে মজা। আমরা যাচ্ছি কোথায় তোমাদেরকে বলছি, আমরা যাচ্ছি sepahijala তে। তো sepahijala তে অলরেডি আমরা চলে আসলাম, এই দেখো। আর এখানে এসে আমার একজন খুব পরিচিত ভাই, ফাহিম ভাইয়ের সঙ্গে পরিচয় হয়ে গিয়েছে। তোমরা তো দেখলে ফাহিম ভাইকে ভিডিওতে দেখা যাচ্ছিল, দেখাচ্ছি, এই দেখো আমার ফাহিম ভাই, এই যে রিপোর্টার ফাহিম ভাই, ওর সঙ্গে আমার দেখা হয়ে গেল সেখানে। তো ওনাকে হাই হ্যালো করলাম, কেমন আছে জিজ্ঞেস করলাম, পরিচয় মানে একে অপরের সাথে কথা বলছিল। তো এই টাইমে ভিডিওটা বানাচ্ছিলাম। তো sepahijala র বাইরের জায়গাটা যারা আগরতলার অবশ্যই চিনবে জায়গাটা। এখনও টিকিট কাটা হয়নি বলে বাইরে বসে বসে আমি কি করব, আমি ভিডিও বানিয়ে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। যেহেতু আমি তোমাদেরকে যেখানেই যাই সব জায়গাটাই দেখাই, তো তোমাদেরকে দেখানোর জন্য দেখো sepahijala র বাইরের জায়গাটা কতই সুন্দর, বাইরে ভিতরে যেরকম সুন্দর বাইরে সেরকম সুন্দর। তো কি করব, বসে একটু চা খেয়ে নিলাম, যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ভাব, ভাবলাম কি আগে চাটা খেয়ে নিই, তারপর না হয় ভিতরে যাব। তো বসে চায়ের আড্ডাটা জমে গেল, সবাই একসঙ্গে বসে একটু চায়ের মজা নিলাম। যেহেতু বিকাল টাইম, ওই টাইমটা অলরেডি বিকাল টাইম হয়ে গিয়েছিল। তো বসে বসে সবাই মিলে একটু চা খেয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো চায়ের আড্ডাটা সেই রকম জমে গেলো। বাকি ভিডিওগুলোতে দেখাবো কী কী দেখলাম আমরা।